বৈশাখের এগারো দিনে রয়েছে তুমি বললে বৈশাখের এগারো দিনে রয়েছে বেল।
বেলঞ্চা।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
নমস্কার বন্ধুরা।
নমস্কার। নমস্কার।
নমস্কার দাদারা, আমি এখানে ফোন করতে এসেছিলি।
এ বাবা।
নমস্কার। নমস্কার।
নমস্কার। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন ফুসড়াবাইদ বাবা নীলকণ্ঠ ছৌ নৃত্য পার্টি ম্যানেজার প্রহ্লাদ মাহাতো, ওস্তাদ প্রসেনজিৎ কালিন্দির ছৌ দলের বৈশাখ মাসের বুকিং আপডেট। তাই বুকিং আপডেট শুরু করার আগে আমাদের এই দলের যে গায়ক জয়দেবদার গলায় একখানা ঝুমুর শুনবো। ঝুমুর শোনার পরেই ভিডিওটি আমরা শুরু করব। জয়দেবদা, একখানা ঝুমুর হয়ে যায়।
ঠিক আছে, অবশ্যই।
Chhau নাচের মেলাটারে
কি বললো দাদা?
আমার ভালোবাসায় ভালছে আরে, ভাব করেছি হলে হলে তার সনে,
হ্যাঁ,
বড় সাথে জাগে আমার মনে, বড় আশা জাগে আমার মনে, মনের কথা যায় বলবো কে মনে, বড় সাথে জাগে আমার মনে, বড় আশা জাগে আমার মনে, মনের কথা যায় বলবো কে মনে।
আর আর হ্যাঁ,
এ ভাই মলিন হয়েছ দুঃখে, আরে হেসে কথা বলে মুখে, এমন দুঃখের কর সান্ত্বনা, এমন হৃদয় কর সান্ত্বনা, অবুঝি আপনা আমি হইলাম তোমার, বুঝি এই আপনা আমি হইলাম তোমার, কিন্তু তুমি আমার হলে না, কিন্তু তুমি আমার হলে না।
আর আর
অনেক দিনে পরে দেখা, ভালো আছো কি হে বলো না, অনেক দিনে পরে দেখা, ভালো আছো কি হে বলো না।
তো এরপর আমরা শুরু করছি আমাদের বৈশাখ মাসের বুকিং আপডেট। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো পয়লা বৈশাখ আমাদের নাচ রয়েছে উপর বর্গা, বারলাঙ্গা থানার অন্তর্গত। বৈশাখের দুদিনে এবং তিন দিনে এখনো পর্যন্ত খালি আছে। কোনো মেলা কমিটির দাদা যদি বুকিং করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
বৈশাখের চার দিনে রয়েছে টেটে বান্দা রাঁচি। পাঁচ দিনে রয়েছে চিরুডি বান্দোয়ান থানার অন্তর্গত। ছ দিনে এখনও পর্যন্ত খালি আছে। বৈশাখের সাত দিনে রয়েছে কোসাঙ্গি জয়পুর থানার অন্তর্গত। বৈশাখের আট দিনে রয়েছে নেকড়ে পোচা বারিকুল। ন দিনে এখনও পর্যন্ত খালি আছে, কোনো কমিটি যদি চান তো অবশ্যই বুকিং করতে পারেন। বৈশাখের দশ দিনে রয়েছে সরগড়া পুঞ্চা থানার অন্তর্গত। বৈশাখের এগারো দিনে রয়েছে তুমি বললে বৈশাখের এগারো দিনে রয়েছে বেলা বাগালটারে ভিডিও করলে যা হয়। বৈশাখের এগারো দিনে রয়েছে বেলঞ্চা চাষ। বৈশাখের বারো দিনে রয়েছে পাটাতিরি, এই এটা ওস্তাদ সুজিত মাহাতোর গ্রামের গ্রামে আমাদের প্রোগ্রাম প্রোগ্রামটি রয়েছে। তো অবশ্যই ধার কাছের যারা দর্শক রয়েছেন, ছৌ প্রেমী রয়েছেন, তারা অবশ্যই আসবেন। পাটাতিরি টামনা থানার অন্তর্গত। বৈশাখে আছে আগোয়া পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত। বৈশাখের চোদ্দ দিনে রয়েছে দিঘি, এটা পটমদা থানার অন্তর্গত। বৈশাখের পনেরো দিনে রয়েছে টিগড়া কোটশিলা থানার অন্তর্গত। বৈশাখের ষোলো দিনে রয়েছে ছোট হরিহরপুর ছোট হরিহরপুর কানড়া থানার অন্তর্গত। বৈশাখের সতেরো থেকে চব্বিশ পর্যন্ত খালি আছে, তো অবশ্যই খালি আছে, ঠিক আছে, হ্যাঁ না এটা ঠিক আছে, চাপ এখন তো বৈশাখের পঁচিশ দিনে রয়েছে মহুলবোনা বিড়িয়া পটমদা।
ঠিক আছে।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই দিনগুলো এখনও পর্যন্ত খালি আছে, তো আমাদের নম্বরে যোগাযোগ করবেন। আর আমরা জলদি আমাদের দলের জ্যৈষ্ঠ মাসের লিস্টটি আপনাদের সামনে তুলে ধরবো, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।